যদি তুমি Gopal Bhar-এর কার্টুনের ফ্যান হয়ে থাকো তাহলে এই ভিডিও তোমার জন্য। এখানে Gopal Bhar তো নয়, এখানে আছে raja krishna chandra এবং তার মাথার টুপি চলে গেল এবং তোমাকে বলতে হবে এই চারটার মধ্যে আসল টুপি কোনটা। তো যাবে প্রথমটা,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
কিন্তু আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে সেটা হলো না, সেটা ফিরে আসলো এবং আসলো একটি টাইমার। এখন তোমাকে বলতে হবে এই রাজার আসল টুপি কোনটা। তো আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে সিলেক্ট করব আরেকটি টুপিকে, যেটা হচ্ছে বেগুনি কালার। এটা কি অ্যান্সার হলো না, সেটা ফিরে আসলো এবং আসলো একটি টাইমার এবং তোমাকে বলতে হবে এই রাজার আসল টুপি কোনটা। তো আমরা সিলেক্ট করব গ্রিন কালারের টুপি। এখন দেখতে পাচ্ছি সেটাও কিন্তু হলো না, সেটা ফিরে আসলো এবং আসলো একটি কোয়েশ্চেন মার্ক। এখন তোমাকে বলতে হবে রাজা কৃষ্ণচন্দ্রর আসল টুপি কোনটা। তো আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে একটি টাইমার এবং আমরা সিলেক্ট করব লাস্ট টুপিকে এবং আমরা দেখতে পেলাম যে আমরা রাজা কৃষ্ণচন্দ্রকে পেয়ে গেলাম।